H S C পরীক্ষার্থী এই মেয়েটিকে সারা বাংলাদেশের মানুষ সবাই এখন চিনে। এই মেয়েটিকে হলে না ঢুকতে দেওয়ায়, সে দেড় ঘন্টা দেরি করে হলের মধ্যে যাওয়ায় সারা বাংলাদেশের মানুষ তার প্রতি এখন মায়া দেখাচ্ছে, সিম্প্যাথি দেখাচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনারা কি আসলে সঠিকটা জানেন কিনা? সবাই বলছে যে তার মা হসপিটালে থাকার কারণে, হসপিটালে নিয়ে যাওয়ার কারণে তার অনেক দেরি হয়, দেরি হওয়ার ফলে সে পরীক্ষাটা দিতে পারেনি, পরীক্ষক তাকে হলে ঢুকতে দেয়নি। আমরা জানি যে মেয়েটির বাবাও নেই, মেয়েটির বাবা এক বছর আগে দুনিয়া ছেড়ে চলে গেছে। মেয়েটি কিন্তু আসলে অসহায়। এখন কেউ কেউ বলছে যে, কেউ কেউ খুব জোর দিয়ে বলছে যে এই মেয়েটি নাকি তার বয়ফ্রেন্ডের সাথে ডেট করতে গিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হওয়ার কারণে, রাস্তায় ঝামেলা হওয়ার কারণে এই মেয়েটি দেরি করেছে। মেয়েটি গিয়েছিল ঠিক টাইমেই, কিন্তু রাস্তায় তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল, দেখা হওয়ার পরে বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়, সেই আবেগ থেকে মেয়েটি আসলে দেরি করে পরীক্ষার হলে যায়। দেখুন মানুষ কতটা নিকৃষ্ট এবং মানুষ কতটা ভয়াবহ রকমের চিন্তা ভাবনা নিয়ে বাস করে আমাদের দেশে। আরো তার মধ্যে মেয়েটি মেয়ে মানুষ, মানে মেয়ে মানুষ পাইলে তো আরো হচ্ছে যে মানে তাকে যে কোনো ভাবে খারাপ ট্যাগ, তাকে যে কোনো ভাবে বাজে ধরনের একটা ট্যাগ লাগিয়েই দিবে। এখন আপনি যত অসহায় হন, এখন আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার দুনিয়া অন্ধকার হয়ে গেছে, কিন্তু মানুষ আপনাকে খারাপ ট্যাগ দেওয়ার জন্য, বাজে ভাষায় কথা বলার জন্য একদল মানুষ আছে সর্বক্ষণ পিছনে লেগে থাকবে। এই মেয়েটিকে নিয়ে, এই মেয়েটিকে যেন পরীক্ষা দেওয়ানোর ব্যবস্থা করা হয় সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানেও কিন্তু কিছু কিছু পাবলিক এসে কমেন্ট করেছে। আপনারা আমার আগের ভিডিওতে গিয়ে পাবলিকের কমেন্ট গুলো চেক করে দেখবেন যে মানুষ কি ধরনের ভয়াবহ হয়, কি ধরনের নোংরা মেন্টালিটি, নোংরা চিন্তা ভাবনা নিয়ে কিছু কিছু মানুষ আমাদের দেশে এখনো বাস করে। কেউ কেউ লিখেছে যে এরকম আমি জানি সত্যটা কি, কেন সে দেরি করেছে, আপনাকে প্রমাণ সহ দিতে পারবো। আমি যখন বললাম যে তাহলে প্রমাণ সহ দেন, আপনার ডকুমেন্ট আপনি শো করেন, আমি সেই ডকুমেন্ট নিয়ে দেশের মানুষের সামনে কথা বলবো। তারপরে তার আর কোনো রেসপন্স নাই। তাহলে বুঝেন লোকটি ফ্রড। তারপরে এখানে আবার কিছু ছেলে মানুষ কমেন্ট করছে যে হম পরীক্ষা দিতে পারেনি তো কি হয়েছে, সেই নবাবজাদির তো আহ কয়দিন পরে বাসন মেজেই খেতে হবে, রান্না করেই খেতে হবে। চিন্তা করুন কতটা ব্যাকডেটেড চিন্তা ভাবনা, কতটা বাজে চিন্তা ভাবনা, সেটা বিচার আপনারাই করবেন। অসহায় একটা মেয়ে, কি মায়া লাগছে দেখে, কি যে আমি নিজে কান্না করে দিছি যে এই মেয়েটাকে, এই মেয়েটার সাথে এরকম হয়েছে, এই মেয়েটা যে কষ্টটা পেয়েছে, এই মেয়েটা তো সারা জীবনে মানসিক কষ্ট এটা ভুলতে পারবে না। এখন নাকি বলা হচ্ছে যে এই মেয়েটিকে পুনরায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এখন দেখা যাক আসলে পুনরায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে কিনা, নাকি আসলে কি হয় সেটা আমরা আসলে দেখতে চাই। এটা পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করলে, যে কোনো ভাবে একটা কোশ্চেনের ব্যবস্থা করে তাকে যদি পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে, এটা সব থেকে ভালো হবে, আমরা খুশি হব। আর কথা হচ্ছে যে আপনারা এই ধরনের কথা, এই ধরনের চিন্তা ভাবনা আপনারা মাথা থেকে একটু ঝেড়ে ফেলুন। এই ধরনের কথা বলার মতো আমাদের দেশে অনেক মানুষ আছে যারা কিনা দিনের পর দিন, যারা কিনা প্রত্যেক দিন অনলাইনের মধ্যে অফলাইনের মধ্যে নানান রকম বাজে কাজ করে যাচ্ছে। আপনারা তাদের পিছনে লাগুন, আপনারা দয়া করে সব অসহায় মেয়েদের, অসহায় মানুষদের পিছনে লাগবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এটা সবাই করে না, কিছু মানুষ করে, তাদের কাছে আমার রিকোয়েস্ট। আপনারা আপনাদের চিন্তা ভাবনাটা একটু বদলান। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত। এই মেয়েটিকে নিয়ে কমেন্টে কিছু বলে যান। আল্লাহ হাফেজ।